ICC champions trophy পাকিস্তানে চলছে। ভারত যদিও পাকিস্তানে যায়নি, দুবাইতে হচ্ছে, জানেন পাকিস্তান বাংলাদেশকে হারিয়েছে। আচ্ছা, সেটা প্রশ্ন না, জানেন এর প্রাইজ মানি কত? যে চ্যাম্পিয়ন হবে সে কত টাকা পাবে, যে রানার্স আপ হবে সে কত টাকা পাবে, যারা সেমিফাইনালে হেরে যাবে তারা কত টাকা পাবে, বা যারা গ্রুপ পর্যায় থেকেই বিদায় নেবে তারা কত টাকা পাবে? শুনলে চমকে উঠবেন, এত বড় বাজেটের কোনো ট্রফি চ্যাম্পিয়ন্স ট্রফি এর আগে আইসিসির ইতিহাসে কিন্তু হয়নি। সেই চোখ ধাঁধানো কিছু অ্যামাউন্ট, যেটা আমরা চাইবো অবশ্যই ভারতবর্ষ প্রথমটা পাক, সেই তথ্যগুলো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। চ্যাম্পিয়ন্স ট্রফি ক্রিকেট আইসিসি পরিচালিত চলছে জানেন পাকিস্তানে। দু হাজার সতেরো সালের পর কিন্তু আবার পঁচিশ সালে চালু হয়েছে। মাঝখানে আট বছর চ্যাম্পিয়ন্স ট্রফি বিভিন্ন কারণে অফ ছিল। এবারে সতেরো সালে যে বাজেটের হয়েছিল তার থেকে ফিফটি থ্রি পার্সেন্ট বাজেট বরাদ্দ বৃদ্ধি করেছে আইসিসি এবার এই ট্রফি পরিচালনার জন্য। প্রাইজ মানি চোখ ধাঁধানো প্রাইজ মানি রয়েছে। প্রথমে শুধু জানি যে পৃথিবীর সেরা, মানে বিশ্বের সেরা আটটি ক্রিকেট দল এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, অর্থাৎ বিশ্বকাপে যে প্রথম আটটি দল ছিল তারাই এখানে সুযোগ পেয়েছে। দুর্ভাগ্যবশত আমরা কিন্তু এবার ওয়েস্ট ইন্ডিজকে দেখছি না, কারণ তারা বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে পারেনি। আর ভারত এবারের আয়োজক দেশকে পিসিবি, অর্থাৎ পাকিস্তান ক্রিকেট বোর্ড। ভারত একমাত্র দেশ তারা কিন্তু পাকিস্তানে খেলতে যায়নি। জানেন ইন্ডিয়ান ম্যাচগুলো কোথায় হচ্ছে? দুবাইতে হচ্ছে। ইতিমধ্যে তাদের পিতা পুত্র দুই দেশকে ইন্ডিয়া হারিয়ে দিয়েছে, গ্রুপ পর্যায়ে যাওয়া নিশ্চিত করেছে। এইবার আসবো এই আটটি দল কে কত প্রাইজ মানি পাবে। প্রথমেই বলি যে উনিশে ফেব্রুয়ারি থেকে নয় মার্চ এটা চলছে। ICC চ্যাম্পিয়ন ট্রফি শুরু হয়েছিল কোন সাল থেকে? নাইনটিন নাইনটি এইট, উনিশশো আটানব্বই প্রথম এটা শুরু হয়েছিল। প্রথম থেকে খুব জনপ্রিয় একটি ইভেন্ট। দু হাজার সতেরো সালে কিছু বিশেষ কারণে এটা বন্ধ হয়ে যায়। এবারে মোট এখানে এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রাইজ দেওয়া হবে six point nine million American dollar. ভারতীয় টাকায় জানেন কত? ষাট কোটি টাকারও বেশি, প্রায় একষট্টি কোটি টাকা প্রাইজ দেওয়া হবে। না এক দলকে না, এবার ভাগ আছে। মোট prize money sixty one crore ভারতীয় মুদ্রায়, six point nine million dollar. এবার টুর্নামেন্ট খরচ কিন্তু আরো বেশি, সেগুলো ধরছি না। এবার কারা কত টাকা কিভাবে পাবে? শুধুমাত্র যারা অংশগ্রহণ করবে, আটটা দল অংশগ্রহণ করলেই তাদের এখানে পৌঁছানো এবং অন্যান্য এই খেলায় অংশগ্রহণ করা বাবদ এক কোটি ন লক্ষ টাকা ভারতীয় মুদ্রায় তাদের দেওয়া হবে শুধু পৌঁছানোর জন্য। এমন আমাদের পাড়ায় টাড়ায় তো খেলা হয়, টিম ধরতে হয় পয়সা দিয়ে, তাই না? আর এখানে আটটি দল পৌঁছানোর জন্য তাদের খরচ বাবদ মনে করুন এক কোটি নয় লক্ষ ভারতীয় মুদ্রায় পাচ্ছি। আর এইবার ধাপে ধাপে উঠছি, যারা আট নম্বরে এবং সাত নম্বরে শেষ করবে, দেখুন মানে একটা তো র্যাঙ্ক হবে, যে ফার্স্ট হবে সে চ্যাম্পিয়ন, যে সেকেন্ড হবে রানার্স আপ, একদম সাত আট নম্বরে, যা আমাদের প্রতিবেশী দেশেদেরই পাওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট, তাই তো?
তারাই পাবে পাক সান্ত্বনা পুরস্কার। সে সপ্তম এবং অষ্টম স্থানেও যারা থাকবে তারাও এক লক্ষ চল্লিশ হাজার আমেরিকান ডলার ইউএসডি, এক লক্ষ চল্লিশ হাজার আমেরিকান ডলার ভারতীয় টাকায় এক কোটি একুশ লক্ষ টাকা করে তারা কিন্তু পাবে। যারা সাত এবং আট নম্বরে অপেক্ষা করবে এবং পৌঁছানোর জন্যই তারা পেয়েছিল কত, এক কোটি নয় লক্ষ। এটা সব টিম পাবে, আটটা টিমই কিন্তু পেয়ে যাবে। এক কোটি নয় লক্ষ কোনো প্রাইজের হিসেবে আসবে না। এটা পাওয়ার পর যারা সাত এবং আট নম্বরে শেষ করবে তারা পাবে এক কোটি একুশ লক্ষ টাকা ভারতীয় টাকায়, অর্থাৎ এক লক্ষ চল্লিশ হাজার ডলার। এবার তারপরে যারা শেষ করবে অর্থাৎ ফিফথ এবং সিক্স সিক্সথ হবে, পাঁচ নম্বর দল এবং ছয় নম্বর দল, শেষ থেকে শুরু করেছি আমি, টপ পরে যাবো, রানার্স এবং চ্যাম্পিয়ন কত পাবে। পাঁচ এবং ছয় যারা শেষ করবে তারা পাবে তিন লক্ষ পঞ্চাশ হাজার ইউএসডি, অর্থাৎ তিন লক্ষ পঞ্চাশ হাজার আমেরিকান ডলার, ভারতীয় টাকায় প্রায় তিন কোটি চার লক্ষ টাকা। কিছু ফিক্সেশন আছে এত শ হাজার, সেটা আমি আসছি না। যারা ফিফথ এবং সিক্সথ হবে, পাঁচ এবং ছয় নম্বর স্থানে দখল করবে, তারা পাবে তিন লক্ষ পঞ্চাশ হাজার ইউএসডি আমেরিকান ডলার, ভারতীয় টাকায় তিন কোটি চার লক্ষ। বাংলাদেশি পাকিস্তানের টাকায় অনেক, ওদের জন্য অনেক অনেক লুঙ্গি গামছা কিনতে পারবে। যাই হোক, আর সেমিফাইনালে তাহলে চারটে দল চলে গেল, সাত আট পাঁচ ছয়, বাকি হলো ওয়ান টু থ্রি ফোর, প্রথম চারটি দল। তার মধ্যে কি সেমিফাইনালে চারটে দল খেলবে, দুটো দল ফাইনালে উঠলো, তার মধ্যে একটা চ্যাম্পিয়ন একটা রানার্স হবে, তাদের কথায় পরে আসি। সেমিফাইনাল থেকে যারা বাদ চলে গেল, তিন নম্বর চার নম্বর যারা বাদ চলে গেল, এখানে আর তৃতীয় স্থান নির্বাচনের খেলা হবে না। যারা সেমিফাইনালে পরাজিত হবে সেই দুটি দল পাঁচ লক্ষ ষাট হাজার ইউএসডি, পাঁচ লক্ষ ষাট হাজার আমেরিকান ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় পাঁচ কোটি টাকার কাছে, চার কোটি ছিয়াশি লক্ষ সামথিং। যারা সেমিফাইনালে হেরে যাবে তারা পাবে চার কোটি ছিয়াশি লক্ষ, আর প্রথমেই পেয়েছিল এক কোটি নয় লক্ষ, প্রায় ছ কোটি টাকা ভারতীয় মুদ্রায় সেই টিম পাবে কিন্তু, অর্থাৎ চার কোটি ছিয়াশি লক্ষ যারা তিন নম্বর চার নম্বর সেমিফাইনালে যে হেরে গেল। এই জন্য একটু র্যাঙ্ক আগে থাকলে কিন্তু টাকার অ্যামাউন্টটা বেশি পাওয়া যায়। এইবার আসছি ফাইনালে যে দুটো দল খেলবে। ফাইনালে তো দুটো দল খেলবে, আমার ইন্ডিয়া তো যাবেই, আমি ভারতবাসী হিসেবে চাইছি প্রতিপক্ষ যেই হোক কাপটা অবশ্যই আমাদের দেশেই নিয়ে আসবে, এটাই আমরা চাইবো, এবং যে পারফরমেন্সে খেলছে পাবে। এবার ফাইনালিস্ট দুটো দল যারা ফাইনালে যে পরাজিত হবে অর্থাৎ রানার্স আপ, তারা একটা সুদৃশ্য ট্রফি তো পাবেই, সেটা কিন্তু এখানে সোনা টোনার ব্যাপার থাকে না, একটা রেপ্লিকা, এটা জাস্ট একটা মূল্য তো আছে, সম্মানটা বড় কথা, কিন্তু টাকা হিসেবে যেটা পাবে, ঠিক আছে, one point one two million, one point one two million U S dollar, ভারতীয় মুদ্রায় নয় কোটি বাহাত্তর লক্ষ টাকা। One point one two million U S D American dollar, ভারতীয় মুদ্রায় নয় কোটি বাহাত্তর লক্ষ টাকা, প্রায় দশ কোটি টাকার মতন ক্যাশ পাবে রানার্স আপ দলটি।
এইবার আসছে ফাইনাল আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি, যারা চ্যাম্পিয়ন হবে, অবশ্যই ইন্ডিয়া হোক, আমরা সবাই চাইছি, তারা কত পাবে? তারা এর দ্বিগুণ, two point two four million U S D, two point two four million American dollar, ভারতীয় মুদ্রায় উনিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা, প্রায় কুড়ি কোটি টাকা, উনিশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা প্রাইজ মানি, সাথে একটা সুন্দর ট্রফি পাবে। এইবার আসছি এর বাইরে আর কি কি পেতে পারে বলুন তো? প্রত্যেকটা ম্যাচে সেরা player, man of the match, man of the series, এইগুলো আলাদা আছে। এবার তার চেয়ে বড় কথা, এখানে টাকাটা থেকে বড় কথা চ্যাম্পিয়ন হওয়া বা রানার্স আপ হওয়া, এটা হচ্ছে সম্মান। সে সম্মানটা কিন্তু কোনো মূল্যে আমরা তুলনা করতে পারি না। এইরকম একটা টুর্নামেন্টে জয়ী হওয়াটাই বড় কথা, সেখানে টাকা দিক না দিক। কিন্তু আইসিসি যেহেতু আমরা আপনারা জানেন বিভিন্ন দেশে এই এই টাকাগুলো কোথার থেকে আসে, টিকিট বেচে কিন্তু যা আয় হয় সে টাকায় সিকিউরিটি দিতে চলে যায়। মেন আসে স্পন্সররা, বড় বড় কোম্পানি স্পন্সর করে, সেখান থেকে আসছে। এবং আইসিসি যে সভাপতি আছে আমাদের ভারতীয়, তাই তো, জয় শাহ, তিনি যেটা বলেছেন যে দু হাজার সাতাশ সাল থেকে মহিলাদেরও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হবে এবং সেটা হবে টি টোয়েন্টি ফরম্যাটে। টি টোয়েন্টি, সেটা ফিফটি ওভার হবে না, টি টোয়েন্টি ফরম্যাটে সাতাশ সাল থেকে মহিলাদের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি হবে। এবং পুরুষদের যে মেন্স যে চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, এটা প্রতি চার বছর অন্তর অন্তর আরও শ্রীবৃদ্ধি করে এটাকে পরিচালনা করা হবে। আবারও বলছি, একটা বিরাট হিউজ, যিনি চ্যাম্পিয়ন হবে যে দেশ, সে পাবে two point two four million dollar, অর্থাৎ প্রায় কুড়ি কোটি টাকা, এবং রানার্স আপ হলে প্রায় দশ কোটি টাকা। এবং অংশগ্রহণ করার জন্য খরচ বাবদ প্রত্যেক টিম পেয়ে যাচ্ছে এক কোটি নয় লক্ষ টাকা। তাছাড়া প্রত্যেকের একটা নির্দিষ্ট প্রাইজ অ্যামাউন্ট রয়েছে, যদিও প্রাইজ অ্যামাউন্টটা এখানে কিন্তু খুব বড় নয়, সম্মানের ব্যাপারটা অনেক বড়। কিন্তু কিছু দেশের, আফগানিস্তানের মতন দেশ, যারা যুদ্ধ বিস্তর বিধ্বস্ত দেশ, দেশের মাটিতে একটা স্টেডিয়াম নেই, তাদের কাছে অন্তত এই অর্থমূল্যটা বিরাট ব্যাপার। যে ভারতীয় খেলোয়াড়রা তো আইপিএল টাইপিএল অন্যান্য জায়গায় বোর্ডের থেকে যে টাকা পায়, তাদের কাছে এই টাকাটা অতটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু সম্মানটা আমরা চাই চ্যাম্পিয়ন্স ট্রফি ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে ফিরুক, সেটাই আমাদের কাছে বড় কথা। তথ্যগুলো যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। কোনো তথ্যগত কোনো যদি কোনো ত্রুটি আমার হয়ে থাকে অথবা আপনাদের কোনো মন্তব্য থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।